তারা মডেল, আকাশের সব গুণাগুণ আমার বেডরুম সেটে চলে আসছে ভাই। চাঁদ আছে, তারা আছে, ড্রাগন আছে, জ্যোৎস্না আছে, সূর্য আছে, সব আছে ভাই। আজকে ভাই এই যে ড্রাগন মডেলের একটা বেডরুম সেট দেখাবো। একটা ফুল বক্স খাট থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটা পাল্লা।
জি ভাই, একটা থাকবে লং মিরর ড্রেসিং টেবিল, একটা ওয়ার্ডরোব, একটা খাটের সাইড বক্স। এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে ভাই, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে, গাড়ি ভাড়া 64 জেলায় ফ্রি ভাই।
কি ফ্রি দিচ্ছে? গাড়ি ভাড়া আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিব ভাই। ফিনিশিংটা দেখেন, তেল দেইনি ভাই, শুধু গ্লেসের একটা টান দিছি।
তেল তেল দিচ্ছেন নাকি ভাই? ভাই রে ভাই, সিক সিক করতেছে গা।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো, 30 বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট ভাই, চান রাত পর্যন্ত অফার থাকবে ভাই।
কি আনলেন রে ভাই?
ভাই এটা হলো রাশিয়ান বেডরুম সেট, ফুল বক্স একটা খাট, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়ার্ডরোব থাকবে, 4 ডয়ার এক পাল্লা।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় মডেলের বেডরুম সেট কিনতে পারবেন এখান থেকে। সিঙ্গেল সিঙ্গেল আইটেম চাইলেও কিন্তু কিনতে পারবেন। ফুল ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি নতুন নতুন বেডরুম সেট আনছেন, একদম ঈদ কালেকশন, কম দামে দেবেন তো?
জি ভাই, সব ঈদ কালেকশন ভাই। জি ভাই, কম দামে মানে সাথে ফ্রি আইটেম থাকবে এবং ডিসকাউন্ট থাকবে।
ঈদের কিন্তু ধামাকা অফারে বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি ভাই,
প্রথমে তো আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
আমার শোরুমের ঠিকানা একদম ইজি, ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট ফার্নিচার। এছাড়াও কিন্তু যারা অনলাইনে অর্ডার করবেন সরাসরি কোনো কমেন্ট বক্স থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডার করবেন না, তাহলে কিন্তু প্রতারিত হবেন। স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কলে দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে ভালো লাগলে অর্ডার কনফার্ম করবেন।
কমেন্ট বক্সে থেকে নিয়ে কিন্তু অর্ডার করলে প্রতারিত হবেন। এভাবে ভিডিও কলে দেখে অ্যাডভান্স করে কিন্তু আপনার এক টাকাও কোনোদিন মেরে যাবে না।
জি
এবং ভাইরা কিন্তু অনেক দিন থেকে ব্যবসা তো করে আসতেছে, কোনো টাকা কারো মেরে দেয় না। মাত্র 500 থেকে 1000 টাকা দিবেন, বাদ বাকি টাকা কিন্তু বাড়ি বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
ভাই, কথা বলে ভালো লাগলে অ্যাডভান্স ছাড়াই মাল পাঠিয়ে দিব ভাই, শুধু আমাদের ফেস টু ফেস কথা বলবে।
বিনা টাকায় বেডরুম সেট দিয়ে দিবেন। জি জি জি, বাদ বাকি টাকা কিন্তু বাড়িতে বসে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেওয়া?
আজকে ভাই এই যে ড্রাগন মডেলের একটা বেডরুম সেট দেখাবো।
ড্রাগন মডেল। ভাই রে ভাই, মাথা নষ্ট করা মডেল কিন্তু এটা।
ড্রাগন মডেল ভাই। জি ভাই, সব ইউনিক কালেকশন ভাই।
Leg side head side same design থাকবে, নতুন কালেকশন।
হ্যাঁ, একটা ফুল বক্স খাট থাকবে, সেম ডিজাইন করা, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
বেডরুম সেটের আইটেমটা দেখে দিতেন না। Leg side head side same design থাকবে। থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, চারটা পাল্লা, নিচে দুটো ডয়ার, দুটা পাল্লা।
জি ভাই, জি জি, আলাদা আলাদা ভাগ ভাগ করা।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে, 10-20 তলা ইজিলি কেরিং করতে পারবেন। এটা থাকবে ড্রেসিং টেবিল, আপুদের কেরাস।
একটা থাকবে ড্রেসিং টেবিল। জি, একটা খাটের সাইড বক্স থাকবে।
আর কি দিচ্ছেন ভাই? খাটের সাইড বক্স, এখানেও লক লাগাই দিচ্ছেন ভাই রে ভাই।
জি ভাই, পাল্লা ডয়ের দুটোতেই লক ব্যবহার করা আছে।
থাকবে একটা ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা।
একটা ওয়ারড্রোব থাকবে, 4 ডয়ের এক পাল্লা। এই দেখেন, আগে উপরেরটা দেখেন ভাই, ফিনিশিংটা দেখেন।
ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? তেল তেল দিচ্ছেন নাকি ভাই?
তেল দেইনি ভাই, শুধু গ্লেসের একটা টান দিছি, ডেলিভারির আগে আরেক টান বাকি আছে একদম।
ভাই রে ভাই, সিক সিক করতেছে গা। এখানে তো খাই খাই করবে ভাই, একদম শাড়ি কাঠের এগুলা।
এই দেখেন, ভিতরে কিন্তু সম্পূর্ণ কাঠ, সম্পূর্ণ কাঠ, তার তেলতেলা ভাই, প্রত্যেকটা দেখেন, এই যে দেখেন কাঠ হবে ভাই।
ভাই রে ভাই, ডয়ারের ভিতরে কাঠ দিয়ে দিচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে, বাদ বাকি সম্পূর্ণ কিন্তু কাঠ পেয়ে যাচ্ছেন। যেখান থেকে কিনবেন আপনারা যাচাই বাছাই করে কিনবেন কিন্তু।
লুক দেখেন একদম হাসিচ্ছে, হাসার মতো একটা লুক দিচ্ছে ভাই।
দেখেন ভাই রে, নিজের চেহারা দেখতে পারবেন, সিক সিক করতেছে কিন্তু।
জি ভাই,
এই বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিচ্ছেন না ভাই?
অবশ্যই ভাই, এই বেডরুম সেট কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে ভাই, সম্পূর্ণ ফ্রি থাকবে, টি টেবিল সহ থাকবে ভাই।
কি ফ্রি দিচ্ছেন? 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি দিচ্ছেন, টি টেবিল সাথে ছোট বড় তিনটে টি টেবিলও দিচ্ছেন।
জি ভাই, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, একটা চাদর, দুইটা বালিশ, বালিশের কাভার এবং ডেলিভারির একটি টাকাও লাগবে না।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর, বালিশ, কাভারও ফ্রি,
সারা বাংলাদেশ অর্ডার করা মাত্রই হোম ডেলিভারি পেয়ে যাবে 64 জেলায়।
64 জেলায়। আপনার গাড়ি ভাড়ার টেনশন কিন্তু করতে হচ্ছে না, সম্পূর্ণ গাড়ি ভাড়া কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে বহন করবে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো, 30 বছরের জন্য লিখিত গ্যারান্টি থাকবে, ডাইরেক্ট গ্যারান্টি।
এই বেডরুম সেটটা কি কাজে তৈরি করছিলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ওয়ারেন্টির দিন শেষ, Direct guarantee.
জি, এটা মাত্র 1,50,000 টাকা।
বেডরুম সেটের প্রাইসটা কত ভাই? ড্রাগন মডেল 1,50,000 টাকা।
জি ভাই,
ভাই ঈদ আসতেছে, রমজান চলতেছে ভাই, যেন আমাদের বেস্টরা নিতে পারে, কিছু ডিসকাউন্ট দেন ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই এই বেডরুম সেট নিলে।
এই বেডরুম সেট কিনলে মাত্র 1,45,000 টাকা,
চান রাত পর্যন্ত অফার থাকবে ভাই।
মাত্র 1,45,000 টাকা কিন্তু ড্রাগন মডেলের বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি ভাই,
সাথে কিন্তু গাড়ি ভাড়া ফিরে যাচ্ছেন 64 জেলায়।
জি, এই যে দেখেন তারা মডেল, তারা মডেল ভাই।
এটি আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই। ভাই রে ভাই, এটা কি আনলেন রে ভাই? তারা মডেল। ভাই রে ভাই, এত সুন্দর ডিজাইন ভাই, আমারই পছন্দ হয়ে গেছে ভাই।
জি ভাই, আকাশের সব গুণাগুণ আমার বেডরুম সেটে চলে আসছে ভাই।
চলে আসছে মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি ভাই, চাঁদ আছে, তারা আছে, ড্রাগন আছে, জ্যোৎস্না আছে, সূর্য আছে, সব আছে ভাই।
আপনি 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়ি চলে যাবে কিন্তু।
জি ভাই,
এই বেডরুম সেট আইটেম দেখে দিতেন ভাই।
একটা ফুল বক্স খাট থাকবে, এটা কিন্তু তারা খাট ভাই।
এটা ফুল বক্সে খাট থাকবে, তারা মডেল ভাই রে ভাই, leg side head side same design.
জি ভাই, একটা থাকবে লং মেরের ড্রেসিং টেবিল।
আপুদের গেলে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল ঘরে থাকলে নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে।
জি একদম, একটা ওয়াল ক্যাবিনেট, উপরে চারটা পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, দুই সাইডে দুটো পাল্লা, একদম পাক্কা শাড়ি কাঠ।
থাকবে একটা ওয়াল ক্যাবিনেট, এটা তো টু পার্টে ভাগ করতে পারবে। ভাই রে ভাই দেখেন, আপনার যেখান থেকে কিনবেন কাঠটা যাচাই বাছাই করে একদম কিন্তু শাড়ি কাঠের বেডরুম সেট কিনতে পারবেন।
জি ভাই, একটা ওয়ার্ডরোব থাকবে, চার ড্রয়ার এক পাল্লা, সম্পূর্ণ শাড়ি কাঠ।
চারটা ডয়ার একটা পাল্লা, সবচেয়ে বড় সাইজের একটা।
শাড়ি কাঠ বলেই কিন্তু এত ফিনিশিং, এত গ্লেসিং করতেছে ভাই।
জি জি, শাড়ি ছাড়া কিন্তু এত সুন্দর ফিনিশিং আসতো না, গেলে কিন্তু আসতো না ভাই।
জি ভাই, একটা খাটের সাইড বক্স থাকবে অবশ্যই ভাই।
থাকবে একটা খাটের সাইড বক্স, আর ফ্রি দিচ্ছেন না কোনো কিছু ভাই, তারা মডেল বেডরুম সেট।
এই যে দেখেন চাদর দেখেন, একটা চাদর ফ্রি থাকবে।
ভাই রে ভাই, চাদর দেখে তো মনটা শান্তি ভাই।
জি ভাই, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভার ফ্রি থাকবে, একটা ম্যাট্রিক্স ফ্রি থাকবে ভাই।
বালিশও ফ্রি, কাভার ফ্রি, ম্যাট্রেসও ফ্রি দিচ্ছেন, আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
জি, 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে ভাই,
দেখেন 5 সিটের সোফা সেট কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন, তিনটে টি টেবিলও দিয়ে দিচ্ছেন।
সাথে তিনটা টি টেবিলও থাকবে। জি ভাই, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে আমরা মাল পৌঁছে দিব।
আর অগ্রিম কত টাকা দিতে হয় আপনাদের? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি এলাকায় দিয়ে দিবে।
জি জি,
এই তারা মডেল বেডরুম সেটটা কি কাজে তৈরি করছেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি এগুলো, 30 বছরের ডাইরেক্ট লিখিত গ্যারান্টি থাকবে ভাই, Direct guarantee.
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? ওয়ারেন্টির দিন ডাইরেক্ট গ্যারান্টি। তারা মডেল বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা মাত্র 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা,
1,60,000 টাকা। ভাই ঈদ উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই?
10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 10,000।
10,000 টাকা ডিসকাউন্ট,
জি ভাই, মাত্র 1,50,000 হাজার টাকা ভাই।
আমাদের বগুড়া বলেছে ভিডিও দেখে যদি একটা স্ক্রিনশট দেয় ভাই, কোনো ডিসকাউন্ট হবে না।
আরো 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে ভাই,
মাত্র 1,45,000 টাকা।
1,45,000 টাকা।
গাড়ি ভাড়া ফ্রি থাকবে 64 জেলায়।
64 জেলায় ফ্রি থাকবে।
আর কোনো বেডরুম সেট আছে না ভাই?
জি ভাই।
এটা আরেকটা বেডরুম সেট ভাই রে ভাই, এটা কি রে ভাই, পায়া দিলেন না ডাইরেক্ট গাছ লাগাই দিলেন?
ভাই এটা হলো রাশিয়ান বেডরুম সেট ভাই, Russian bedroom.
এটা Russian bedroom set চলে আসছে মিরপুর বেস্ট ফার্নিচারে।
জি, এতদিন তো মানুষ রাশিয়ান মোটরসাইকেল খেলা, রাশিয়ান সার্কাস, রাশিয়ান জকার সবকিছু দেখছে ভাই।
জি জি,
এখন রাশিয়ান বেডরুম সেট দেখাবো মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
500 থেকে 1000 টাকা দিবে, চলে যাবে আপনার বাড়িতে কিন্তু।
জি ভাই,
রাশিয়ান মডেল বেডরুম সেট পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি জি।
বেডরুম সেট আইটেমটা দেখে দিয়েছেন ভাই, রাজকীয় মডেল লেখার, এগুলো তো হাতে নকশা ভাই,
আইটেম থাকবে ফুল বক্স একটা খাট, রাজকীয় মডেলের খাট। এগুলো সব হাতে নকশা ভাই, একদম দেখেন কি গ্লেজি দেখেন, হাসবে ভাই।
একদম অভিজ্ঞ মিস্ত্রি লড়াই করছেন ভাই রে ভাই, হাসতেছে খালি, চিকচিক করতেছে কিন্তু।
জি ভাই,
ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে এই বেডরুম সেট ঘরে থাকলে কিন্তু।
একটা থাকবে ড্রেসিং টেবিল,
আপুদের কেরাস একটা ড্রেসিং টেবিল, খাটের একটা সাইড বক্স, কিং সাইজের ওয়ার্ডরোব, চারটে ডয়ার একটা পাল্লা, এটাও তো চার পাল্লা, নিচে দুটা ডয়ার দুটা পাল্লা।
একটা থাকবে সাইড বক্স, একটা ওয়ার্ডরোব কিং সাইজের, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট। জি ভাই, জি জি।
এর সাথে কোনো কিছু ফিরে দিচ্ছেন না ভাই?
এই বেডরুম সেটের সাথে ভাই 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি দিছি ভাই,
2 2 1 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি ভাই।
টি টেবিল, টি টেবিলও থাকবে।
টি টেবিলও ফ্রি থাকবে। জি, ম্যাট্রিক্স ফ্রি থাকবে, চাদর ফ্রি থাকবে, দুইটা বালিশ ফ্রি থাকবে, বালিশের কাভারও ফ্রি থাকবে ভাই।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই? ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি দিচ্ছেন।
জি ভাই, গাড়ি ভাড়া 64 জেলায় ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া সারা বাংলাদেশ, শুধু নিবে, সেট করবে, ঘুমাবে।
জি,
ধামাকা অফার থাকবে কিন্তু চার রাত পর্যন্ত মিরপুর বেস্ট ফার্নিচার থেকে একদম কম বাজেটে বেডরুম সেট কিনতে পারবেন কিন্তু।
সম্পূর্ণ প্যাকেজটা কিন্তু অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, লিখিত 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর গ্যারান্টি।
ঈদ অফারে প্রাইসটা বলে দেই ভাই, মাত্র 1,80,000 টাকা ভাই।
হ্যাঁ বলে দেন ভাই। 1,80,000 টাকা।
জি জি,
না ভাই বেশি হয়ে গেল, আমাদের বৃহস্পতি যেন নিতে পারে ভাই, কিছু ডিসকাউন্ট দেন ভাই।
বেশি হয়ে গেছে, আরো 10,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 1,70,000 টাকা ভাই।
মাত্র 1,70,000 টাকা। আর আমাদের বগুড়া বলেছে ভিডিও দেখে আসলে কোনো ডিসকাউন্ট হবে না,
Bogura Vlogs যারা ইউটিউবে নিয়মিত ভিডিও দেখে তাদের জন্য আরো 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা ডিসকাউন্ট, টোটাল 15,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন।
জি জি ভাই, মাত্র 1,65,000 টাকা।
1,65,000 টাকা হলে কিন্তু রাশিয়ান মডেল বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি,
সাথে কিন্তু ফ্রির মেলা লাগাই দিছে। মাত্র 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করেন, বাদ বাকি টাকা ঘরে বসে দিবেন।
থাকবে ভাই।
আমাদের কোনো বেডরুম মিরপুর বেস্ট ফার্নিচার আসতে চায় কিভাবে আসবে লোকেশনটা বলে দিতেন।
যারা সরাসরি শোরুমে আসতে চান তাদের জন্য ঠিকানা হলো ঢাকা মিরপুর 10 নম্বর ডি ব্লক 33 নম্বর রুট, মিরপুর বেস্ট ফার্নিচার। এছাড়াও স্ক্রিনে দুইটা নাম্বার আছে, আপনারা চাইলে যারা প্রবাসে আছেন ভিডিও কলে দেখে সরাসরি আমাদের ফেস টু ফেস দেখে অর্ডার কনফার্ম করতে পারেন।
ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি।
আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বগুড়া vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমাদের পেজে নতুন হয়ে তাহলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।